নমস্কার সুধী দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Samir kumar Ghosh। আমি আমার ইউটিউব চ্যানেলে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের আঞ্চলিক শক্তির উত্থানের দ্বিতীয় ক্লাস শুরু করতে চলেছি। যারা আমার ক্লাসটি প্রথমে দেখোনি, প্রথম ক্লাসটি দেখোনি, তারা দেখে নিও। আজকের ক্লাসে আমি আলোচনা করব বাংলার নবাবদের সহিত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক। চলো শুরু করা যাক। আগে আমরা স্বাধীন বাংলার নবাবের নামগুলো জেনে নিই। স্বাধীন নবাব বাংলার সূচনা করেছেন যার হাত দিয়ে, তিনি হলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। নবাব মুর্শিদ কুলি খাঁর পর আমরা বাংলার নবাব হিসাবে পাই তাহার জামাতা সুজাউদ্দৌলা, সুজাউদ্দিন, মিস্টেক করলাম, নামটা সুজাউদ্দৌলা না, নামটা হবে সুজাউদ্দিন। তার পরবর্তী পাই তার দৌহিত্র সরফরাজ খান, তারপর পাই আলীবর্দী, আলীবর্দী পাই, আলীবর্দীর পর আমরা বাংলার নবাব হিসাবে পাচ্ছি সিরাজউদ্দৌলা, তারপর মীরজাফর, মীর কাসিম। এই এতগুলো নবাবের সহিত বাংলার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কী সম্পর্ক হয়েছিল, তাদের সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কীভাবে সম্পর্ক হয়েছিল, ভালো না মন্দ, বা যদি বা সংঘাত হয়ে থাকে সেই সংঘাতের কারণগুলি আজ আমি আমার ক্লাসে তোমাদের কাছে সুন্দরভাবে ব্যাখ্যা করব। নবাব মুর্শিদ কুলি খাঁ তিনি যখন বাংলার স্বাধীন নবাবে রাজদরবার চালাতে শুরু করলেন, ইউরোপের বিভিন্ন বণিক সম্প্রদায় যেমন ওলান্দাজ, ফরাসি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই তিনটি কোম্পানির মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের দিক থেকে ছিল সর্ব অগ্রগণ্য। নবাব মুর্শিদ কুলি খাঁ এই তিনটি কোম্পানিদের সহিত বা আদার্স যে সমস্ত কোম্পানি ছিল তাদের সহিত সবসময় সদ্ভাব বজায় রেখে চলার চেষ্টা করতেন, কোনো সময় তাদের সাথে বিরুদ্ধের পথে যেতেন না। কিন্তু এটাও খেয়াল রাখতেন যারা নবাবের ক্ষমতাকে ক্ষুণ্ণ করতে না পারে সেই দিকেই তিনি নজরটা দিতেন। নবাব মুর্শিদ কুলি খাঁর সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কের যে প্রভাব যার ফলে ঘটেছিল সেটি হলো সম্রাট ফারুক শিয়ারের 1717 খ্রিস্টাব্দে ফারুক শিয়ারের ফরমান। এই ফরমানের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহিত বাংলার সমস্ত নবাবের একটা সম্পর্কের বাতাবরণ তৈরি করেছিল।
কী ছিল সেই ফারুক শিয়ারের ফরমানে? 1717 খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট ফারুক শিয়ার এক ফরমান জারি করেন, যা ফারুক শিয়ারের ফরমান নামে পরিচিত। এই ফরমানের দ্বারা তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কতগুলি বাংলায় বাণিজ্যিক করার অধিকার দান করেছিলেন। কী ছিল সেই অধিকারগুলি? না, বছরে মাত্র 3000 টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। দ্বিতীয় কি পাই? কলিকাতার আশপাশ অঞ্চলে 38টি গ্রামের জমিদারি কোম্পানি কিনতে পারবে। তৃতীয় নম্বর কি? না, তৃতীয় নম্বর হলো কোম্পানির মাল যদি কেউ চুরি করে, নবাবকে তাকে শাস্তি দিতে হবে এবং সেই মালের ক্ষতিপূরণও কোম্পানিকে দিতে হবে। চতুর্থ কি হলো? না, কোম্পানির জাহাজের সহিত, কোনো জাহাজের সহিত যদি অনুমতিপত্র থাকে, তবে সেই জাহাজ অবাধে বাণিজ্য করতে পারবে। পঞ্চম নাম্বার হলো কোম্পানি টাকশালের টাকা তৈরি করার অধিকার পায়। এই ফরমানের ফলে নবাবের সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোনো সময় বৈপরীত্য বা কোনো সময় সুসম্পর্ক বজায় ছিল। সম্রাট ফারুক শিয়ারের এই ফরমানের বলে নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে বা রাজত্বকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য শুরু করে। বাণিজ্য শুরু করার সময় একটা ট্যাসেল দেখা দিল, একটা বিরোধের বাতাবরণ তৈরি হলো। কি সেই বিরোধের বাতাবরণ? না, সম্রাটের ফারুক শিয়ারের ফরমানে বলা হয়েছিল শুধুমাত্র কোম্পানি শুল্কের ক্ষেত্রে ছাড় পাবে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল কোম্পানি তো ছাড় নিচ্ছেই, এমনকি কোম্পানির যারা কর্মচারী তারা ব্যক্তিগত ব্যবসা বাণিজ্যে করার তাগিদে দস্তকের অপব্যবহার করে সম্রাটকে শুল্ক ফাঁকি দিতে থাকে। ফলে শুরু হলো একটা সংঘাত সম্রাট মুর্শিদ কুলি খাঁর সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই সংঘাত বেশি দূর আগায়নি। জগৎ শেঠের নেতৃত্বে কোম্পানি এবং নবাবের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হয়েছিল। 1727 খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ মারা যাওয়ার পর আমরা বাংলার নবাব হিসেবে পাই তার জামাতা সুজাউদ্দিন, তার পরবর্তীকালে তার দৌহিত্র সরফরাজ খান। এদের ব্যক্তিগত অযোগ্যতার ফলে বাংলায় অশান্তি সৃষ্টি হয়। এই অশান্তিকে দমন করার জন্য জগৎ শেঠ তৎকালীন বাংলার ক্ষমতাবান জমিদারদের সহায়তায় আলীবর্দী খাঁ বাংলার সিংহাসন দখল করলেন।
বাংলার সিংহাসন আলীবর্দী দখল করার পর নবাবের সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির, অর্থাৎ আলীবর্দী খাঁর সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কী সম্পর্ক ছিল সে সম্পর্কে আমি আলোচনা করছি। নবাব আলীবর্দী খাঁও নবাব মুর্শিদ কুলি খাঁর পথ অনুসরণ করেছিলেন। নবাব মুর্শিদ কুলি খাঁ যেমন ইংরেজদের সাথে সচরাচর বিবাদে জড়াতে চাইতেন না, আলীবর্দী খাঁও তেমনি সচরাচর ইংরেজদের সাথে বিবাদে জড়াতে চাইতেন না। কিন্তু তিনি একটা কথা মনে রাখতেন, তিনি ভেবেছিলেন যে বাংলায় যদি কোনো কোম্পানি বাণিজ্য করে তার ফলে বাংলার অর্থনৈতিক সমৃদ্ধ হবে। তিনি এই দিকটা যেভাবে দেখতেন, আবার অনুরূপভাবে তিনি অন্য দিকটাও দেখতেন যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাহাদের বা অন্যান্য ইউরোপীয় কোম্পানিরা বাংলায় যাতে ব্যবসায়িক হিসাবেই থাকে, সেই দিকটার উপর তিনি বেশি নজর দিতেন। আর কোথায় নজর দিতেন না, সাম্রাজ্য দিল্লির বাংলার সাম্রাজ্য অর্থাৎ বাংলার সিংহাসন যাতে বিদেশি কোম্পানির দ্বারা প্রভাবিত না হয় বা বিদেশি কোম্পানিরা বাংলার সিংহাসনের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে না পারে, সেই দিকটাও তিনি নজর রাখতেন। আলীবর্দী মারা যান 1756। 1756 খ্রিস্টাব্দে মারা যাওয়ার পর বাংলার সিংহাসনে যাকে আমরা পাই তার নাম নবাব সিরাজউদ্দৌলা। বাংলার নবাব সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসার সাথে সাথে তার সিংহাসনের বসাটাকে তার আত্মীয় স্বজনরা খুব ভালো চোখে দেখেনি। বিশেষ করে তার মাসি ঘসেটি বেগম, জগৎ শেঠ এবং তার সেনাপতি মীরজাফর সিরাজের বিরুদ্ধে একটা চক্রান্তর একটা গোষ্ঠী তৈরি করে। এর পাশাপাশি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও সিরাজের বিরুদ্ধে প্রথম থেকেই সিরাজের বিরুদ্ধে চলে যায়। বিভিন্ন ঘটনাক্রমে সিরাজের সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির নানান সংঘাতের পথ তৈরি হয়। সিরাজের সহিত নবাবের সম্পর্কের অবনতির কতগুলো কারণ ছিল, আমি সেই কারণগুলি ব্যাখ্যা করব। ইস্ট ইন্ডিয়া কোম্পানি মূলত এসছে বাংলায় বাণিজ্য করতে, কিন্তু তাদের লক্ষ্য আস্তে আস্তে হয়ে উঠছে বাংলার মসনদে বসা ব্যক্তি অর্থাৎ নবাব, তাদের যাতে বংশ মানে তাদের অনুরাগী থাকে, তাদের কথায় ওঠবোস করে, এই রকম ব্যক্তিকেই তারা চাইছিলেন। সেই সুযোগ উপস্থিত হয়েছিল সিরাজ বিরোধী চক্রান্তে বা গোষ্ঠীর সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মেলবন্ধন তৈরি করে বাংলার নবাবকে সিংহাসনচ্যুত করে তাদের মনোনীত ব্যক্তিকে বাংলার সিংহাসনে বসান।
সেই কার্যক্রমের ক্ষেত্রে নবাব সিরাজউদ্দৌলা সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বিরোধগুলো হয়েছিল তার প্রথম কারণ ছিল রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র গঠন। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় থেকে বাংলার মধ্যে একটা রাষ্ট্র তৈরি করতে চাইছে। তারা পরীক্ষা খনন এমনকি দুর্গ নির্মাণ করিতেছে, যেটা বাংলার নবাবের পক্ষে অবমাননাকর। বাংলায় কোনো কিছু প্রতিষ্ঠা করতে হলে বাংলার নবাবের অনুমতি নেওয়া প্রয়োজন ছিল, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি সে আইন না মেনে বা বাংলার নবাবকে তোয়াক্কা না করেই তারা দুর্গ নির্মাণ করতে শুরু করে। দ্বিতীয় কারণ ছিল দস্তকের অপব্যবহার। দস্তকের ব্যাপারটা কেবলমাত্র কোম্পানি ব্যবহার করতে পারবে, কিন্তু সিরাজের আমলে দেখা গেল ব্যাপকভাবে কোম্পানি কর্মচারীরা সিরাজ শুল্ক ফাঁকি দিয়ে ব্যবসা বাণিজ্য করছে। তৃতীয় কারণ ছিল সিরাজের বিরুদ্ধ ব্যক্তিগুলোকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তাদের আশ্রয় দিচ্ছে। বিভিন্ন ঘটনাক্রমে সিরাজ ইংরেজদের প্রতি অসন্তুষ্ট হয়ে 1756 খ্রিস্টাব্দে 20শে জুন কলিকাতা আক্রমণ করলেন। কলিকাতা কাসিমবাজার কুঠি আক্রমণ করে মাত্র কয়েক ঘন্টার যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ধূলিসাৎ করে দিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরাজিত হলেন। তারা রজার ড্রেকের নেতৃত্বে পালিয়ে গিয়ে ফলতায় আশ্রয় নিলেন। সিরাজউদ্দৌলা কলকাতা দখল করে ওনার দাদু আলীবর্দীর নাম অনুযায়ী কলিকাতার নাম পাল্টে নাম রাখলেন আলীনগর। তবে সিরাজউদ্দৌলার এই আক্রমণ, কলকাতা দখল বেশি দিন স্থায়িত্ব হয়নি। এর পরবর্তীকালে 1757 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ আবার কলকাতা দখল করেন। রবার্ট ক্লাইভের সহিত নবাব মুর্শিদ কুলি খাঁর 1757 খ্রিস্টাব্দে যুদ্ধে পরাজিত হয়ে আলীনগরে সন্ধি করতে বাধ্য হন। আলীনগরের সন্ধি নবাব সিরাজউদ্দৌলার পক্ষে ছিল অবমাননাকর একটা চুক্তি। তিনি যুদ্ধের ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছিলেন এবং কলিকাতায় দুর্গ নির্মাণ করার অনুমতি দিয়েছিলেন এবং টাকশালের টাকা তৈরি করার অধিকারও এই আলীনগরের সন্ধির ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লাভ করেছিলেন। 1757 খ্রিস্টাব্দে আলীনগর সন্ধির পর বিভিন্ন ঘটনাক্রমে পলাশির প্রান্তরে শুরু হলো আর এক যুদ্ধ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং নবাব সিরাজউদ্দৌলার মধ্যে, যে যুদ্ধটা পলাশির যুদ্ধ নামেই পরিচিত। 1757 খ্রিস্টাব্দে 23শে জুন নদিয়ার পলাশির প্রান্তরে সিরাজের বাহিনী, নবাব মুর্শিদ নবাবের বাহিনী ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর কাছে পরাজিত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যুদ্ধে জয়লাভ করে। নবাব সিরাজদৌল্লা তিনি যুদ্ধক্ষেত্রে ত্যাগ করে পালিয়ে গেলেন। ছদ্মবেশে পালিয়ে যাওয়ার পথে তিনি ধরা পড়লেন। মীরজাফরের ছেলে মরিন নিষ্ঠুরভাবে তাকে হত্যা করে বাংলার সিংহাসনকে দখল করেছিলেন মীরজাফর। নবাব মীরজাফর বাংলার সিংহাসন দখল করার পর বা সিংহাসনে বসার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহিত কতগুলি চুক্তি করতে বাধ্য হয়েছিলেন। নবাব মীরজাফর তিনি ইংরেজদের সাহায্যে বাংলার সিংহাসন দখল করার বিনিময়ে ইংরেজদের কতগুলি সুযোগ সুবিধা দিয়েছিলেন। 1 নম্বর হলো বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অবাধ বাণিজ্য করার অধিকার, 2 নম্বর টাকশালে টাকা তৈরি করার অধিকার, 3 নম্বর 24 পরগনা জেলার জমিদারি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়া হয়েছিল। পলাশির যুদ্ধের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিভিন্নভাবে নবাবকে শোষণ করতে থাকে, তাদের বিভিন্ন উপঢৌকন দিয়েছিলেন। কলিকাতার সিরাজ আক্রমণের অজুহাতে 1,77,000 কোটি টাকা, 1,77 কোটি টাকা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হয়েছিল। এছাড়াও রবার্ট ক্লাইভকে এবং কোম্পানির উঁচু পদাধিকারী ব্যক্তিকে টাকা উপঢৌকন হিসাবে দিতে হয়েছিল। বাংলার কোষাগার এর ফলে খালি হয়ে গিয়েছিল। পলাশির যুদ্ধের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাকে যেভাবে শোষণ করেছিল, এই শোষণটাকেই আমরা ইতিহাসে পলাশির লুণ্ঠন নামেই জানব বা পলাশির লুণ্ঠন নামেই পরিচিত ছিল। নবাব মীরজাফর বাংলা সিংহাসনে বসার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি উত্তরোত্তর অর্থনৈতিক চাহিদা মেটাতে অপারগ হলেন। তার ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাইল নবাব মীরজাফরকে সরিয়ে দিতে। 1760 খ্রিস্টাব্দে নবাব মীরজাফরকে সিংহাসন থেকে সরিয়ে দিয়ে তার মীরজাফরের জামাই বা জামাতা সুজা মীর কাসিমকে বাংলার সিংহাসনে বসালেন। মীর কাসিম 29 লক্ষ টাকার বিনিময়ে বাংলা সিংহাসন পেলেন। আর 29 লক্ষ টাকা শুধু নয়, তিনি দিয়েছিলেন 3টি জমিদারি, বর্ধমান, মেদিনীপুর, চট্টগ্রামের জমিদারি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন একজন স্বাধীনচেতা ব্যক্তি। তিনি মনে করেছিলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তাদের চাহিদা পূরণ করিয়ে দিলেই তিনি স্বাধীনভাবে রাজত্ব করতে পারবেন। কিন্তু বাস্তবে তার ভুল ভেঙে গেল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ধরাছোঁয়ার বাইরে তিনি যেতে পারছেন না। সেই জন্য তিনি মুর্শিদাবাদ থেকে তার রাজধানী মুঙ্গেরে স্থানান্তর করেছিলেন। নিজের সেনাবাহিনীকে ইউরোপীয় কায়দা ঢেলে সাজিয়েছিলেন এবং জগৎ শেঠের মতো ব্যক্তিদের কাছ থেকে তিনি দূরে সরে থেকে স্বাধীন বাংলাকে স্বাধীনভাবে চালনা করার জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের দস্তকের যে অপব্যবহার, সেই অপব্যবহার নিয়ে নবাব সহিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির সংঘাত শুরু হল। 1763 খ্রিস্টাব্দ থেকে ক্রমাগত ঘটনার পরিপ্রেক্ষিতে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েন। পরপর কয়েকটি যুদ্ধ, কাটোয়া, মুর্শিদাবাদ, গিরিয়া, উদানালা, মুঙ্গের, পাঁচটা যুদ্ধে ইংরেজদের সহিত জড়িয়ে পড়েন এবং পাঁচটা যুদ্ধেই তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে মীর কাসিম পরাজয় হওয়ার পর তিনি বাংলা ছেড়ে পালিয়ে গেলেন। বাংলার সিংহাসনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুনরায় সেই নবাব মীরজাফরকে বাংলার সিংহাসনে বসাইলেন। নবাব মীরজাফর বাংলার যখন সিংহাসনে বসেছেন এবং ওদিকে মীর কাসিম অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে একটা ইংরেজ বিরোধী বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিরোধী একটা শক্তিজোট গঠন করেন এবং সেই শক্তিজোট নিয়ে বক্সারের যুদ্ধে 1764 খ্রিস্টাব্দে যুদ্ধে অবতীর্ণ হলেন। এই যুদ্ধ বক্সারের যুদ্ধ নামে পরিচিত। এই বক্সারের যুদ্ধও মীর কাসিম হেরে গেলেন। মীর কাসিম এবং অযোধ্যা নবাব সুজাউদ্দৌলা পালিয়ে গেলেন। দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলম ইংরেজদের সহিত একটা রফা করলেন। রফা করে তিনি তার দিল্লির সিংহাসনটাকে বাঁচালেন। তার বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এক ফরমানে বলে দেওয়ানি দান করলেন। 1765 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি পদ লাভ করলেন। শুরু হলো বাংলার একটা অদ্ভুত শাসন ব্যবস্থা, অর্থাৎ বাংলার শাসন ক্ষমতা, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পড়ল বাংলার নবাব নজমুদ্দৌলার হাতে। আর অন্যদিকে অর্থনৈতিক ক্ষমতা ছিল বা রাজস্ব আদায়ের ক্ষমতা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর। বাংলার নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন দায়িত্ব, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। এই শাসন ব্যবস্থা যা দ্বৈত শাসন ব্যবস্থা নামেই পরিচিত। 1757 থেকে 1765 এই সময়ের মধ্যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা প্রতিষ্ঠিত হল। এই বাংলার ক্ষমতা প্রতিষ্ঠা হওয়াকে কেন্দ্র করে সারা ভারতের উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা বিস্তারের ভিত রচিত হয়েছিল, যাহা বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। নমস্কার বন্ধুরা।